আসসালামু আলাইকুম। আমরা সাদিক ট্রাভেলস তৃতীয় শাখা গোয়ালাবাজার শুভ উদ্বোধন উপলক্ষে উপস্থিত আছেন আমরা অত্যন্ত স্নেহভাজন, আমরা মায়ার দুইজন মানুষ, এখন আমরা দুই নং সাদিপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব স্বপন আহমদ ভাই ও আর একজন আমরা মায়ার বড় ভাই সাদিক ট্রাভেলসের চেয়ারম্যান জনাব সাদিক ভাই। আমরা এই সাদিক ট্রাভেলসের পক্ষ থেকে এবং আমরার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাইছি স্বপন ভাইকে, এবং কিছু বলার জন্য আমি অনুরোধ করছি এই স্বপন ভাইকে এই সাদিক ট্রাভেলস সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দেশবাসী এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখবেন, মূলত আজকে এখানে আমাদের সাদিক ট্রাভেলস গোয়ালাবাজার টেমস টাওয়ার শুভ উদ্বোধন আজকে শুক্রবার। এখানে কিছু অতিথি থাকবেন, আজকে তাদের এই অফিসটি উদ্বোধন হচ্ছে। এখানে ইউরোপের বিভিন্ন দেশের সেনজেনভুক্ত দেশের ভিসা আপনারা তাদের অ্যাডভাইস আছে, অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে দেখবেন। আর আজকে তাদের অফিসটি উদ্বোধন হচ্ছে, সেখানে পরিচালনা করবেন শাহিন আহমদ, আর মালিক রয়েছেন আমার পাশেই সাদিক ভাই, উনি মালিক, ওনাকে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। উনি আজকেই গোয়ালাবাজার টেমস টাওয়ার আজকে অফিসটি শুক্রবার উদ্বোধন হবে। এবং আপনারা যারা আছেন ইউরোপে যাত্রী, নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমাদের খুব প্রিয় মানুষ, পরিচিত মানুষ, তাদের কাজ আমি অনেক কথা শুনেছি, কাজের গুণমান ভালো আছে এবং টাকা লেনদেনও খুবই আত্মবিশ্বাসী একটা জায়গা। যেহেতু আমাদের লোকাল মানুষ, ওনার মৌলভীবাজারও কুসুমবাগের নিচে ওনার অফিস রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু আজকে এখানে উদ্বোধন হয়েছে, আমরা সবাই বিভিন্ন জায়গায় ইউরোপের জন্য ভিসা প্রসেসের জন্য আমরা দিয়ে থাকি। তো আমি অনুরোধ করব, আজকে এখানে যেহেতু উদ্বোধন হচ্ছে আমাদের ঘরের পাশেই, যারা উসমানীনগর সহ বিভিন্ন জায়গা থেকে দেখবেন, এই সাদিক ট্রাভেলসের মাধ্যমে আপনাদের বিদেশ যাওয়ার একটা পথ সুনিশ্চিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।